আপনার 5G ফোনে আপনি ক টাকা রিচার্জ করেন? 349 টাকা। এবার ওখানে আপনি পার ডে 2 জিবি করে নেট পান 28 দিনের জন্য, আবার 100টা SMS পান। এবার আপনার ফোনে যদি 2 জিবি নেট শেষ হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবে আপনি আনলিমিটেড নেট ইউজ করতে পারেন আপনার 5G ফোনে। কিন্তু এখানে একটা রহস্য আমি আপনাদেরকে বলি, এখানে আমি MyJio অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। আপনারা 349 টাকার রিচার্জ করেন, ওখানে 2 জিবি নেট পার ডে পান, আনলিমিটেড নেট ইউজ করতে পারেন 28 দিনের জন্য। কিন্তু এখানে একটা রিচার্জ প্ল্যান আছে, আমি উপরে দেখাচ্ছি 189 টাকার। 189 টাকার রিচার্জ প্ল্যানটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন, আমি সার্চ করলাম 189 টাকার যে রিচার্জ, এখানে ঠিক সেম একই রকমভাবে 349 টাকার যে রিচার্জে আপনারা 2 জিবি নেট তারপর আনলিমিটেড ডেটা দেখতে পান 28 দিনের জন্য, এখানে 189 টাকার রিচার্জেও ঠিক সেম একই রকমভাবে আপনারা 2 জিবি নেট পার ডে পাবেন, আনলিমিটেড নেট দেখতে পাবেন 28 দিনের জন্য। এখানে ভালো করে দেখুন 189 টাকার। এবারে আমি দেখাচ্ছি এখানে 349 টাকার রিচার্জটা। এখানে দেখুন 349 টাকার recharge per day 2 GB unlimited data 28 দিনের জন্য। এখানে ক্লিক করেও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, 100টা SMS। কিন্তু এখানে এই রিচার্জটা বাদ দিয়েও আর একটা রিচার্জ আছে 189 টাকা। 189 টাকার যে রিচার্জ, এটাও ঠিক সেম একই রকমভাবে পার ডে 2 জিবি দিচ্ছে আনলিমিটেড ডেটা, তারপরে 28 দিনের জন্য, এটাতে আবার 300টা SMS। এবার এখানে অনেকেই প্রশ্ন করে যে এই যে রিচার্জটা, এটা কি সত্যি সত্যি আনলিমিটেড নেট দেয় বা পার ডে 2 জিবি নেট কি দেবে? তো এখানে এই বিষয়টা আমি ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা বানিয়েছি যে এই যে 189 টাকার যে রিচার্জ, এটা করলে আপনারা কি সত্যিই পার ডে 2 জিবি করে বা আনলিমিটেড নেট দেখতে পাবেন? এটা অবশ্যই সত্যি যে আপনারা এই রিচার্জটা যদি করেন তাহলে আপনারা কল করতে পারবেন, তারপরে আপনাদের ফোনে 300টা SMS আসবে। কিন্তু এই রিচার্জটা করার কিছু শর্ত আছে, ঠিক আছে। আমি এই রিচার্জটাতে ক্লিক করলাম, করার পরে এখানে দেখুন 189 টাকার রিচার্জ, প্যাক ভ্যালিডিটি 28 দিন, মানে 28 দিনের জন্য। তারপরে এখানে টোটাল ডেটা 2 জিবি, মানে ভালো করে লক্ষ্য করুন, টোটাল ডেটা 2 জিবি, মানে আপনি যদি এই রিচার্জটা করেন তাহলে এক মাসের জন্য আপনাকে 2 জিবি নেট দেবে। আপনি 349 টাকার রিচার্জ করলে কী হয়, পার ডে 2 জিবি নেট আপনি দেখতে পারেন, বা নেট যদি শেষ হয়ে যায় আনলিমিটেড নেট আপনি ইউজ করতে পারেন। কিন্তু এই যে রিচার্জটা যদি আপনি করেন তাহলে আপনাকে শুধু 2 জিবি নেট দেবে। মানে বিষয়টা ঠিক এই রকম যে কেউ আপনাকে 100 টাকা দিল, দিয়ে বললো যে এই 100 টাকাটা আপনাকে এক মাস চালাতে হবে। এবার এক মাসের মধ্যে যদি আপনি 100 টাকাটা খরচ করে দেন তাহলে গেল। ঠিক এই রকমভাবে বিষয়টা যে এই যে রিচার্জটা যদি আপনি করেন তাহলে এই 2 জিবি নেটটা আপনাকে এক মাস চালাতে হবে। এবার আপনি যদি একই দিনে 2 জিবি নেটটা ইউজ করে ফেলেন তাহলে সারা মাস আপনি আপনার নেটই দেখতে পাবেন না। এবারে মূল কথায় আসি যে এই রিচার্জটা আপনি করবেন কি করবেন না। আমি আপনাদের সাজেস্ট করব যে এই রিচার্জটা আপনারা একদমই করবেন না, কারণ এই যে রিচার্জটা যদি আপনি একবার করে ফেলেন তাহলে কিন্তু আপনি শুধু 2 জিবি নেট এক মাসের জন্য দেখতে পাবেন।
2 জিবি নেট যদি আপনি একদিনে শেষ করে ফেলেন তাহলে আপনি আর দেখতে পাবেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে 349 টাকার যে রিচার্জটা আছে ওটাই আপনারা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই রিচার্জটা আসলেই করা ঠিক কি ঠিক নয়, ঠিক আছে? তো এই রিচার্জটা সাধারণত কিপ্যাড ফোনের জন্য, আপনারা কনফিউজ হন, সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যারা জানে না তাদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।